আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ফেসবুক বন্ধুরা কেমন আছেন? আপনারা ভালো আছেন কিনা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যদি ভালো না থাকেন আমি দোয়া করবো ইনশাআল্লাহ আপনারা অতি শিগগিরই সুস্থ হয়ে ফিরে আসবেন। আসলে আমি ভিডিও এই কারণে করতেছি, দেশের যে পরিস্থিতি দেখতেছি, আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ। কারণ দেশের ভিতরে ছিনতাই, চাঁদাবাজি, খুন, মার্ডার এগুলো হচ্ছে। এগুলো দেখে আসলে বসে থাকতে পারলাম না। কিছু আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই দায়িত্বগুলো শুধু সরকারে যে নিবে তা কোনো কথা না, এই দায়িত্বগুলো আমাদের সমাজের, আমাদের পরিবারের তারা কর্তব্য। কারণ আজকে আমার ভাই, আমার বাবা, আমার হাজব্যান্ড কী করে, আমাদের দায়িত্ব এগুলা দেখার। যদি খারাপ পথে চলে যায়, খারাপ পথে থাকে, তাহলে আমরা ভূমিকা নিব ওনাদেরকে শুধরে নিয়ে আসার জন্য। এই ভূমিকা যদি আমরা প্রত্যেকটা ঘরে ঘরে রাখি তাহলে ইনশাল্লাহ আমাদের একটা সুন্দর একটা সমাজ ও সুন্দর একটা দেশ আমরা গড়ে তুলতে পারবো। তাই আমি বলবো শুধু সরকারের উপরে চাপিয়ে রাখবেন না, প্রত্যেকটা আমরা ফ্যামিলিরে চাই দেশটা সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত ও খুন খারাপি মুক্ত চাই আমরা। কিন্তু আমরা বলি, কিন্তু আমরা বাস্তবতা প্রয়োগ করি না। এই প্রয়োগ কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে করা দরকার যে আমার হাজব্যান্ডগুলো কী করতেছে বাইরে, আমার স্বামীগুলা কী করতেছে, আমার বাবা আমার বাবা কী কাজ করতেছে, আমার ভাই কী ধরনের কাজ করতেছে। যারাই দেখবেন আপনাদের ছেলে, বাবা, হাজব্যান্ড একটা পর্যায়ে চলে গেছে খারাপ পর্যায়ে, তাদেরকে ভালোবাসা দিয়ে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তাদেরকে হয়তো বা বিজনেসে নয়তো বাইরে কোথাও পাঠিয়ে দেন, তাহলে আমাদের দেশটা একটা শান্তিময় একটা দেশ ফিরে পাবো, সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত, খুন খারাপি মুক্ত একটা দেশ পাবো। যখন দেখেন আমাদের <clears throat> সরকার যখন বড় ধরনের পদক্ষেপ নিয়ে নেয়, যখন লাস্ট পর্যায়ে দেখা যায় আর দেশকে কন্ট্রোলে নিয়ে আসতে পারে না, তখন কিন্তু সরকার পদক্ষেপ নেয় ওনাদেরকে মেরে ফেলার জন্য। তো আমরা কিন্তু চাই না আমাদের ভাইরা মরে যাক বা মেরে ফেলুক। তাই আমি বলবো আমরা কেন এত হিংস্র হচ্ছি, আমরা একজনের আরেকজনের প্রতি কেন এত হিংস্র হয়ে তাদেরকে আঘাত করতেছি শুধু টাকার জন্য? আরে ভাই, আজকে টাকা ছিনতাই করে মেরে টাকা নিয়ে এসে কয়দিন বাঁচবেন? আপনার কোনো সিকিউরিটি আছে? আপনি সুখে থাকতে পারবেন? পারবেন না। অন্যদেরকে আঘাত করে আপনি কখনো সুখী হতে পারবেন না। তাই আমি অনুরোধ করব, আমরা দেশবাসীরা আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের ফ্যামিলির বাবা, ভাই, হাজব্যান্ডরা কী করে তাদের দায়িত্বগুলো আমাদের নেওয়া উচিত। আমরাই পারবো তাদেরকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে আনতে। তো আমি বলবো <clears throat> সবাই যার যার থেকে সেই পদক্ষেপগুলো পদক্ষেপগুলো নেবেন, সরকারের দিকে তাকিয়ে থাকবেন না। আপনাদের পদক্ষেপে দেশ একটি সুন্দর একটা সমাজ ফিরে পাবে, একটা সুন্দর একটা রাষ্ট্র ফিরে পাবে। তো সবাই যদি এই কথাগুলা ভালো লাগে থাকে ভিডিওগুলা শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।